ওকে ছাড়া কোনোভাবে ও পূর্ণ নয় আমি, মানে ও আমার প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা সেকেন্ডে ওকে প্রয়োজন আমার।
মানে নিজের মা ছেড়ে চলে গেছে, কিন্তু এই বোন কিন্তু ছেড়ে যায়নি। হ্যাঁ বোন।
যাবো না কোনোদিন। আশীর্বাদ করো যেন এইভাবেই সারা জীবন থেকে যেতে পারি। ও
দাদা একটা জল দাও তো।
অমিত
আরে দাদা তুমি?
কেমন আছো?
এই তো ভালো আছো দাদা?
এখানে কি জল কিনছো নাকি?
হ্যাঁ দাদা, এই জল নেবো, যা গরম পড়েছে, বাড়ি থেকে জল আনতে ভুলে গেছি আজ।
আচ্ছা আচ্ছা, জল এক মিনিট দাও, দাঁড়া এক মিনিট এক মিনিট।
আমি তো হাঁটতে পারি না।
কাকু ও ও মানে উনি হচ্ছে অ্যাকচুয়ালি মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ঠিক আছে? উনি জল নিতে পারবেন না। আপনি একটা জলের বোতল দিন। কেন?
Thank you দাদা।
তো মানে কোথায় বেরিয়েছিলে?
এই সকালবেলা কাজে বেরিয়েছিলাম, তো বেলা তো অনেকটা হলো, তা আজকে আবার জল নিয়ে আসতে ভুলে গেছি।
হুম হুম
তা জল এতটা গরম প্রচুর দিয়েছে, জল এতটা পিপাসা পেয়েছে, তাই দাঁড়িয়ে একটা জল নিচ্ছিলাম।
হুম হুম।
আর ওই কাকু বলছে নিয়ে যাও, আমি তো যেতে পারি না। এরকম অনেক হয় যে মানে পরিস্থিতি এরকম যে যেতে তো পারি না, এই জন্য অনেক সময় অনেক প্রবলেম হয়।
<laughs> হ্যাঁ, তো এখন কেমন আছো?
দাদা ভালো আছে।
মাল নিয়ে বেরিয়েছিলে নাকি?
হ্যাঁ মাল দিতে বেরিয়েছিলাম, আর এই কটা আছে।
এখানে তো অনেকগুলো মাল রয়েছে এখনো।
হ্যাঁ এখন ওই ব্যাগে রয়েছে, ওই সাইডে ব্যাগে রয়েছে।
কখন বেরিয়েছো?
সেই সকালে বেরিয়েছে আটটার দিকে।
এই ঈশা যায় না এখনো?
না না দাদা এখন আর যায় না, এখন ও বাড়িতেই থাকে।
আচ্ছা
আর বাড়িতে থেকে ও টিউশনি পড়ায় আর বাড়ির কাজগুলো করে।
আচ্ছা,
আর আমি এই তোমাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে এই একটা কাজ পেয়েছি, এই কাজ করে মোটামুটি চলছে। বেরিয়েছি সেই সকাল আটটার সময় বেরিয়েছি অফিস থেকে, মাল নিয়ে বাড়িতে গিয়ে আবার ওই মালগুলো সাজিয়ে তারপরে বেরিয়ে যাই কাজে।
হ্যাঁ,
আর ওইভাবে কাজ ওখান থেকে কাজ থেকে বেরিয়ে গিয়ে মোটামুটি ওই বাড়ি ফিরতে ফিরতে পাঁচটা ছটা।
পাঁচটা ছটা,
হ্যাঁ আবার যেদিন কম থাকে, এবার কম থাকলেও সেই রাস্তা তো একই থাকে, তো তাও একটু তাড়াতাড়ি হয়। আজকে যেমন একটু বেশি আছে, আজকে ওই পাঁচটা ছটা।
মানে সন্ধ্যে পাঁচটা ছটা বেজে যায়।
হ্যাঁ সন্ধ্যা পাঁচটা। ওই তোমাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে এই চলছে কোনো মতে। যতটা উপার্জন করছি আর ঈশা টিউশনি পড়াচ্ছি, এইভাবে মানে আমাদের দিন কেটে যায়।
আচ্ছা, বাহ।
চলো দাদা বাড়ি চলো, বাড়ি গিয়ে কথা বলি। আজকে যে অল্প যে কটা মাল আছে কালকে দিয়ে দেবো, তুমি আর চলো বাড়ি।
না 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 না, এ বাবা, তুমি আজকে যদি মাল না দাও তাহলে তো তোমার লস হয়ে যাবে না।
না না লস হবে না, প্রবলেম নেই, দাদাদের বললে কালকে দিয়ে দেবো।
ভালো আছো? ধরো নাই।
আরে ঈশা কোথা থেকে আসলো?
হ্যাঁ রাস্তা
আমাকে প্রণাম, এই রাস্তার মধ্যে প্রণাম।
তো কি হয়েছে?
হ্যাঁ,
তো কি
কি আবার ও এই রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আর তুমি?
আমি ছাতা এনেছি, কিন্তু ছাতা টাঙানোর মতো অবস্থায় নেই।
আচ্ছা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছো?
ভালো আছি।
চলো বাড়ি চলো।
মানে ঈশার কথা বলতে বলতে চলে এসছে তো।
ও পড়াতে গিয়েছিল, তারপরে বাজার করবে। আজকে হলো রবিবার ছিল তো, আর এই জন্য আজকে ও যে চারটে পড়ায় চারটেই সকালে ওদের আবার পরীক্ষা চলছে, তাই দুবেলা করে পড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। মানে এখন কোথা দিয়ে আসলে ঈশা?
এখন পড়িয়ে টড়িয়ে বাড়ি গেছিলাম, থালা বাসন মেজে মানে ঘর দুয়ার মুছে টুছে বাজারে এসেছিলাম একটু। দাদা যে পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম, ও ধরো অ্যাক্সিডেন্টের পরে ও উঠে বসতে পর্যন্ত পারতো না, এপাশ ওপাশ আমাকে ঘুরিয়ে দিতে হতো। ঠিক তার মানে পাঁচ ছয় মাস পরেই ওর মা বাবা যখন চলে যায়, সমস্যাটা এমন পর্যায়ে চলে গিয়েছিল না, মাথার উপরে এক সব থেকে মজার ব্যাপার মানে সব থেকে বেদনাদায়ক জিনিসটা তখন হয়েছিল, এক সপ্তাহ পরে শুনি ওর মা তো চলে গেছে, তার এক সপ্তাহ পরে শুনি আমাদের জায়গাটাও বেচে দিয়ে চলে গেছে।
হুম।
তখন এমন সমস্যার মধ্যে ছিলাম, হ্যাঁ তুমি তো জানো, হ্যাঁ, সেই জায়গাটাও বেচে দিয়ে চলে গেছে।
মানে যে বাড়িটাতে তোমরা থাকতে। হ্যাঁ হ্যাঁ।
এমন পরিস্থিতিতে ছিলাম, মাথার উপরে না ছাদ ছিল, না পায়ের তলার মাটি ছিল, আর না ঠিকভাবে খাওয়ার কোনো জিনিস ছিল। প্রচুর খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এমনও ছিল যে ঠিকভাবে খেতে পর্যন্ত পারিনি, ঘরে চালও ছিল না, পাশের বাড়ির দিদি এসে রান্না করে দিয়ে গেছিলো সেইগুলা। এমন খারাপ, মানে ঠিকভাবে যে ট্রিটমেন্ট করতো, মনে মনে ভাবতাম হয়তো ওকে নিয়ে ভালো কোথাও ট্রিটমেন্ট করাতে যাই, যদি ঠিক হয়ে যায়, যদি ঠিক হয়ে যায়। ও এরকমও ছিল যেন ও ওয়ালকার ধরে হাঁটতে পারতো একটা সময়, মানে ওকে ফিজিওথেরাপি আমি যতটা ধরো সকালবেলা পড়াতে যেতাম, দশটার সময় বাড়ি আসতাম, তারপরে দুপুরের টাইম আমি ওকে ফিজিওথেরাপি করাতাম আর ওয়ালকারে হাঁটাতাম, আমি করাতাম।
মানে তুমি করাতে, যেহেতু তখন অর্থনৈতিক প্রবলেম ছিল।
হ্যাঁ, তখন প্রচুর মানে ফিজিওথেরাপি ওকে আমি লোক দিয়ে করাতেই পারিনি, আমিই করাতাম। করিয়ে ওর হচ্ছে ওয়ালকারে হাঁটাও শিখে গিয়েছিল। কিন্তু তারপরে আরও খারাপ সময় আসলো, মানে চলে আসলো, ওর বেডসোলটা যখন বাড়তে থাকলো তখন মেডিসিন বেশি করে লাগবে, ওর ওষুধ ওকে খাওয়াতেই হবে, তখন টিউশন আরও বেশি করে ধরে নিলাম, পরে ওর হাঁটাটা আমি তারপরে তোমার দয়ায় এই যে গেছিলাম, তোমার দয়ায় আর সমস্ত মানুষের ভালোবাসায় ভেলোর গিয়েছিলাম।
একদম। না, আমার দয়া এই কথাটা প্লিজ বলবে না ঈশা, ঠিক আছে?
তোমার জন্যই সবকিছু হয়েছে,
আমার, আমি গেছিলাম হয়তো, ঠিক আছে, বাট দয়া বলো না। হুম।
তোমার জন্যই সবকিছু হয়েছে। তুমি তুমি না থাকলে আমাকে কেউ চিনতো না, জানতো না, আর এত কিছু হতেও পারতো না।
<chuckles>
তোমার হাত ধরেই দেখো আজকে এত বড়, মানে বড় জায়গা না, একটা ভালো জায়গায়, মানে দুইজনে মিলে খেতে তো পারছি।
যাই হোক, এখন তো খেয়ে পড়ে বেঁচে আছো।
হুম হুম, ও বাইরে বেরোতে পারছে, ওর মন মাইন্ডটা ক্লিয়ার থাকছে, ভালো থাকছে, কাজ করতে পারছে, এর থেকে বড় আর কি হতে পারে।
একদম। মানে এই হচ্ছে অমিত, যে ছেলেটি কত কষ্ট করেছে, হ্যাঁ, নিজের মাও পর্যন্ত ছেড়ে চলে গেছে অমিত।
একদম
হ্যাঁ,
ছেড়ে চলে গেছে দাদা, কি করবো এবার অসময়ে ছেড়ে আমাদের জায়গাটাও বিক্রি করে দিয়েছে বর্তমানে।
মানে আচ্ছা, তোমরা আগে যে বাড়িটা ছিলে, টিনের বাড়িটা, ওটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওটা তো আমরা ছেড়ে দিতে হয়েছে, কারণ ওই নিয়ে রোজ রোজ মারামারি হতো, কেস খামারি করেছিল, তারপরে ছেড়ে।
আচ্ছা, তার মানে তোমরা স্বইচ্ছায় ওখান থেকে বাড়ি ছেড়ে চলে আসো।
হ্যাঁ, কারণ আমি কোনো ওখানে আমাদের কেউ দেখার মতো ছিল না। তারপরে ও একটা মেয়ে মানুষ, এবার আমি তো বাড়িতে একাই থাকতাম, এবার একা থাকতাম, এবার সবসময় ভয় লাগতো, এবার মারামারি কেস খামারি অনেক কিছু করেছিল, তা আমরা স্বইচ্ছায় ছেড়ে দিয়েছি।
মানে নিজের মা ছেড়ে চলে গেছে, কিন্তু এই বোন কিন্তু ছেড়ে যায়নি। হ্যাঁ বোন,
যাবো না কোনোদিন, আশীর্বাদ করো যেন এইভাবেই সারা জীবন থেকে যেতে পারি। ও একটু সুস্থ হোক, সেই আশীর্বাদটাও করো।
একদম। মানে কতটা কাছের তোমার। হ্যাঁ অমিত, ওকে ছাড়া থাকতে পারবে?
একদম দাদা, কি বলো,
হ্যাঁ,
থাকতে ওকে ছাড়া কোনোভাবে ও পূর্ণ নয় আমি, মানে ও আমার প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা সেকেন্ডে ওকে প্রয়োজন আমার। ওকে ওকে ছাড়া আমি এক পাও চলতে পারি না, তাহলে ওকে ছাড়া কি করে থাকবো?
মানে এই যে হাত ধরে আছে, এই হাতটা যেন সারা জীবন শক্ত করে ধরে থাকে, তাই না?
একদম দাদা, একদম। স- যখন আহ, মানে কর্তব্য থাকে একটা ছেলের একটা মেয়েকে দেখে রাখার, তার ওয়াইফকে, কিন্তু আমার ক্ষেত্রে একটু অন্য, উল্টো, আমাকে ও দেখে রেখেছে।
হ্যাঁ একদম।
চলো দাদা বাড়ি চলো, রাস্তায় দাঁড়িয়ে অনেক কথা হয়েছে, এবার বাড়ি চলো। এইগুলো খুলে নিয়ে যাবো?
না, এই ব্যাগটা মাল যেগুলো রয়েছে নেবে না যদি।
এটা খুলে নেবে? আর ওইগুলো নেবে? এইটা তুলে দেবো আমি, তুলে দেবো।
থাক, থাক, থাক।
পা ভিতরে ঢুকে দাও। এইটা এই দিক কি করো
মানে প্রতিদিন এইভাবেই তুলতে হয়। হ্যাঁ,
এই সিঁড়িটা একটু রাফ সিঁড়ি তো, উঁচু সিঁড়ি, এই জন্য আরো প্রবলেম হয়।
প্রতিদিন আরো উঁচু না ভীষণ।
ওর অভ্যাস হয়ে গেছে, প্রথম প্রথম খুব কষ্ট।
হ্যাঁ, প্রথম প্রথম পারতাম না, এখন তুলতে তুলতে অভ্যাস হয়ে গেছে। সরে দাদা, লাথি মেরে দেবেন তোমাকে। যাই করবো,
আচ্ছা,
মানে অমিত ভাগ্য করে একটা স্ত্রী পেয়েছো। হ্যাঁ
একদম দাদা, প্রচুরই করে ও, কোনো কিছু হলে আরো পাগল হয়।
হ্যাঁ সত্যি তাই।
ভাগ্য ওর না, ভাগ্য আমার।
কেন?
সত্যি
ঈশা চাপ দাদা না।
সত্যি কথা বলতে দাদা, আমি হচ্ছে আজকালকার মেয়েদের মতো না যে অর্থ সম্পদ টাকা পয়সা দেখে ভালোবাসবো, সেরকম কোনো কিছুই না। আমি ওকে শুরু থেকেই ওকে দেখে ভালোবেসেছি যে ও কতটা ভালো, ও কত কীরকমভাবে কথা বলে, কিভাবে, মানে ওর মধ্যে না কখনো সেই অসৎ জিনিসটা আমি দেখিনি, যেটা দেখে আমি ওকে সত্যি ভালোবেসেছি। ছোটবেলা থেকেই ভালোবেসে আসছি আর আজীবন ভালোবেসে যেতে চাই। মানে ছেড়ে যাওয়ার কোনো কথাই আসে না যে আমি ওকে ছেড়ে চলে যাব কোনোদিন। ভালোবেসে বিয়ে করেছি সারা জীবন থাকার জন্য, সারা জীবন থেকে যাব। সেই বিয়ের পরে আমাকে অনেকে বলেছে যে ছেড়ে দে, ওর মধ্যে ও হাঁটাচলা করতে পারে না, কখনো ঠিক হবে কিনা তার ঠিক নেই, ওর কাছে থেকে কি হবে, আমাকে অনেকে বলেছে। কিন্তু আমার উত্তর একটাই ছিল যে আমি বিয়ে করেছি আমার কথায়, যে ওকে ভালোবাসি তার জন্য বিয়ে করেছি, কারোর বুদ্ধিতে করিনি, এর জন্য কখনো ছেড়ে গেলে কারোর বুদ্ধিতে ছেড়ে যাব না, সারা জীবন থাকবো, আর এখনো আছি, সারা জীবন এইভাবেই থেকে যাব, কোনোদিন ছেড়ে যাব না।
আচ্ছা অমিত, একটা কথা বলছি, পার্সোনাল কোশ্চেন ঈশার সামনে, ঈশাকে হারানোর ভয় হয়?
একটা সত্যি কথা বলতে কি, মানে এটা সত্যি কথা যে প্রচুর ভয় হয় যে সমাজে দেখি অনেক যাদের এরকম, মানে আমি তো পুরোপুরি হ্যান্ডিক্যাপ, হাঁটাচলা করতে পারি না, ওর সহযোগিতা ছাড়া কিছু করতেও পারবো না।
হুম হুম
তো হারানোর ভয় তো দাদা সবসময় থাকে। আর ভয় বলতে যে কখনো ভাবি যে ও যদি ছেড়ে চলে যায় কি হবে সেটা ভাবি না, কিন্তু খুব সেটা ভেবেই খারাপ লাগে, আমার কষ্ট লাগে। আমার কি হবে সেটা আমি সত্যি জানি না, কিন্তু ভেবে খুব কষ্ট লাগে।
মানে ঈশাকে হারানোর প্রচন্ড ভয় হয়।
হ্যাঁ, এটা প্রচুর, মানে ভাষায় বলতে পারবো না।
কি বলছে অমিত?
কিছুই হবে না এরকম ফালতু ফালতু।
ও তো ও তো ভাবে, ও তো ভাবে এগুলো, ওর
কি বলতো দাদা,
ও ভাবে না, ওর মনের মধ্যে এইগুলো লোকজন ঢুকিয়ে দেয় যে ওর ওর কাছেও এসে
ভাবনাতে আসছে।
কি বলতো দাদা, এই সমাজে দেখি তো,
ধরো। হুম।
হুম
সমাজে দেখি যে কত সুস্থ মানে ভালো মানুষের কাছ থেকে তাদের ওয়াইফ চলে যাচ্ছে। আমিও মাথায় এগুলো দেখতে দেখতে চিন্তা ভাবনা অটোমেটিক, যদি নাও করি অটোমেটিক চলে আসে যে যদিও আমাকে ছেড়ে চলে যায়, এই সমাজ, সমাজের লোকজন যাদের অনেকে মানে দেখি তো সোশ্যাল মিডিয়ায় এটা হচ্ছে ওটা হচ্ছে সেরকম, কিন্তু বিশ্বাসটা পুরোপুরি আছে যে যাবে না, এটা আমার পুরো বিশ্বাস।
মানে কিন্তু তবুও ভয় হয়,
তবুও কিন্তু মনে যে একটা আতঙ্ক বা ভয় সেটা সবসময়ের জন্য কাজ করে।
মানে মানে ভালোবাসার মানুষটা যদি একবার চলে যায়, তাই তো?
বিশ্বাস পুরো আছে যে কখনো ছেড়ে যাবে না, কখনো হাত ছাড়বে না, কিন্তু মনে একটা ভয় থাকে সবসময়ের জন্য, কারণ আমার মাইনাস পয়েন্টটা যে আমি একটুও হাঁটাচলা করতে পারি না।
মানে তুমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তুমি হাঁটতে পারো না, এর জন্য তোমার ভয় হয় যদি ঈশা কখনো তোমায় ছেড়ে চলে যায়। ঈশা কি বলবে বলো?
বলবো একটা কথা? হ্যাঁ দেখো, যখন তুমি একেবারে বিয়ের এক মাস পরে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, একেবারে যখন তুমি বিছানায় মানে শুয়ে থাকতা তখন জানি, আর এখন তো বাইরে যাচ্ছ, ঘুরছো ফিরছো, কাজ বাজ করছো, এখন কেন হয়?
আরে না রে পাগল, আমি ওইটা বলছি না, বলছি যে বিশ্বাস আছে কখনো ছেড়ে যাবে না, কিন্তু ভয়টা আলাদা জিনিস।
হুম।
ভয়টা কিরকম জিনিস তুমি যদি বলো যে আমি এই যে ঘরে রয়েছি, ঠিক আছে, চারপাশের আবহাওয়া দেখছো
তারপরে যা হয় আমি তো বাড়ি এসে তোমারই বলি।
না, বলো যে অ- অনেক কিছু সেগুলো বলো, এবার তারপরেও যে একটা মনে যে ভয় থাকে সেটা তুমি বোঝো কি না জানি না, কিন্তু আমার একটা মনে কিন্তু সবসময় ভয়। এটা আজকে আমি এই ঘরের তলায় সব পুরো সত্যি কথা বলবো।
ভয় করে কি হবে তোমার?
ঈশা, আমি তো দাদা তোমাদের সাথে এক বছর হয়েছে পরিচয় হয়েছি, তোমাদের পাশে ছিলাম, আর ওকেও আমি ভাই হিসাবেই দেখি।
হুম। হুম।
এই ভুলটা কিন্তু কখনো করো না কিন্তু। ও তোমাকে অগাধ ভালোবাসে এবং তুমিও ভালোবাসো, তবুও ওর ভয় হচ্ছে যে ও যদি চলে যায় কখনো আমাকে ছেড়ে।
ভয় কেন হয়? তুমি তো কোনোদিন আমারে বলো নাই। হ্যাঁ,
এই কথা মানে এটা বলার বিষয় না, কি বলতো, যে একটা কাজ, একটা সত্যি কথা যে মানুষের মনে অনেক কিছু কাজ করে, যেটা তোমাকে নিয়ে আমার বিশ্বাস কোনোদিন ছেড়ে যাবো না, কিন্তু মনে যে কাজটা করে, যে আবহাওয়া সোশ্যাল মিডিয়ায় যখন ঢুকে, এই চলে গেছে ভালো মানুষের কাছ থেকে, এই বউ চলে গেছে, এই মেয়েটা চলে গেছে, এরকম এইসব আরো তোমাকে রাস্তাঘাটে নপাড়া থাকতো, অনেক অনেক কথা বলতো, বলতো তো সেই কথাগুলো আমাকে এসে বলতো। এবার সেই সব শুনে শুনে সেই সব ই করে তো মনে একটা ই থাকে, স্বাভাবিক জিনিস, সেটা তুমি বোঝো কিনা জানি না। আর দ্বিতীয়ত প্রত্যেক ছেলের মনে থাকে, কিন্তু আমি তো ঘরে পড়ে রয়েছি, এই জন্য তো আমার মনে আমার মনে আর একটু বেশি থাকবে, আমার মনে একটু বেশি থাকে।
এখন নিজেরে নিজেরে অসুস্থ ভাবছে না,
কেন থাকে জানো তো? যে আমার, আমি তো মানে অনেকটা ই না, সাধারণ মানুষের থেকে, সাধারণ মানুষের থেকে, এটা হলো মেন ব্যাপার, ঠিক আছে।
তুমি কিছুই না।
হাত হাত দাও, হাত দাও। এই যে এই যে ভালোবাসা, এই যে এই এই যে এই হাতের ভিডিওটা করে রাখলাম, ইউটিউবে ছাড়বো, সারা জীবন থাকবে কিন্তু, হ্যাঁ, পঞ্চাশ বছর পরেও থাকবে কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে ঈশা?
হ্যাঁ থাকবে, তুমি পঞ্চাশ বছর পরে এসেও দেখবা।
এই হাত থাকে যেন ধরা, তাই তো অমিত?
হ্যাঁ
আমি তো সারা জীবন মরার আগে পর্যন্ত থাকবো।
একদম এই হাতটা শক্ত করে ধরে রাখতে হবে, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, একদম শক্ত করে যেন থাকে, ঠিক আছে?
দাও, এরকম করে দাও।
আমাকে যেন আর কোনো বলতে না হয়, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে অমিত, ভালো থাকবা, তোমরা ভালো থাকো, বাস তোমাদের এই শর্তহীন ভালোবাসাটা টিকে থাকুক, টিকে থাকুক এবং অনেকের অনেকের অনুপ্রেরণা হোক তোমাদের ভালোবাসা। ভালো থেকো, হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা।